গুড মর্নিং বন্ধুরা, ভেরি ভেরি গুড মর্নিং। আজকে হচ্ছে রবিবার, মানে সানডে, সুপার সানডে। আর তারিখ হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশে জানুয়ারি, সকাল আটটা কুড়ি বাজে। উঠেছি তখন আটটার সময় উঠেছি, কিন্তু পৌনে ছটা থেকে সবাইকে ডাকা চালু হয়েছে আমার। ওর বাবাকে ডেকেছি পৌনে ছটার সময়, ওর বাবা বেরিয়ে গেছে। পৌনে ছটার সময় থেকে ডেকেছি, কটার সময় উঠেছে আমি জানি না, তারপর ডেকে দিয়ে আমি ঘুমিয়ে পড়েছি। তারপর আমার মেয়েকে সাড়ে সাতটা থেকে ডাকছি, উঠেছি, বিছানা ছেড়ে উঠেছি আটটার সময়। তো আজকে সানডে, সুপার সানডে আর প্রজাতন্ত্র দিবস। সবাইকে হ্যাপি রিপাবলিক ডে, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। তো আটটা কুড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি। Jhuma s Daily vlog-এ সবাইকে স্বাগত। তো এই যে আমার বড় মেয়ে চা বিস্কুট খাচ্ছে, খেয়ে এখন পড়তে যাবে। আর ছোটো মেয়ে দেখো ঘুমোচ্ছে, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে আরাম করে ঘুমোচ্ছে। শীতে যে এই ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে যে ঘুমোনোটা যে কী আরাম, কী সুখের, কি বলবো। আর সব থেকে দুঃখের ব্যাপার কী বলো তো, ওই ব্ল্যাঙ্কেট ছেড়ে সকালবেলা ওঠাটা খুব কষ্টকর। আর রাত্রিরে শুতে যাওয়াটা কী যে মানে আনন্দের, কি বলবো। তো চলো এই যে চা খাবো, এই যে চা আর বিস্কুট, চা আর বিস্কুট খাবো। আমার শাশুড়িকে দেবো আর আমি খাবো। আমাদের ওর বাবা তো বেরিয়ে গেছে, কিছু খায়নি, না খেয়ে বেরিয়ে গেছে। তারপর দেখি কোথায় বাজার দোকান, কোথায় কোথায় ফ্রি করতে যেতে হয়, যেতে হবে। তো চলো সারাদিনে দেখতে থাকো কি কি মানে ঝিগড়ি ঘাটা চালু হয়। ঝির চাটা খেয়ে ঝিগড়ি ঘাটা চালু হয়ে যাবে আমার। তো চলো আবার পরে আসতেছি, ঠিক আছে।
দাও না।
হ্যালো বন্ধুরা, সেই সকালবেলা এসেছিলাম, আর টাইম পাইনি। আজকে রবিবার, প্রচুর কাজ, কাচাকুচি, রান্নাবান্না। তো রান্নাবান্না আজকে তেমন কিছু হয়নি, কেননা নিজের হাতে সব বাজার দোকান সব কিছু করে করা, আর পেরে উঠিনি। সেই জন্য এখন সময় হচ্ছে আড়াইটে বাজে, দুটো তিরিশ। হ্যাঁ মা দিচ্ছি দিচ্ছি, ঠিক আছে। মেয়েদের খিদে পেয়ে গেছে, শুনতেই পাচ্ছ, চাইছে দাও না দাও না, মানে ভাত চাইছে। হ্যাঁ হ্যাঁ ভাত চাইছে। তো চলো ঝটাপট করে দেখিয়ে দিই আজকে কি রান্না করেছি, ঠিক আছে? দাঁড়াও, এই দেখো ভাত করেছি। ভাতটা তো মেন, ভাত করতেই হবে, নাহলে ভাত দিয়ে খাবো কি, মানে কি দিয়ে খাবো? চুপ কর, দিচ্ছি ভাত। এই যে চেঁচাচ্ছে দিচ্ছি বাবা। এই যে ভাত হয়েছে।
না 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 আমি দিচ্ছি না।
আর আমাদের মাছ দিয়ে ওলকপি দিয়ে আলু দিয়ে এই একটু ঝোল ঝোল মতো তরকারি করেছি, ঠিক আছে?
মারছিস তো? না না খাও, আর কি করবি?
আর দাঁড়াও, এইটা মানে আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের জন্য রুই মাছের ঝাল, মানে এই যে টমেটো আদা রসুন পেঁয়াজ, টমেটো আদা রসুন পেঁয়াজ টমেটো দিচ্ছি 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 আদা রসুন পেঁয়াজ, এই যে এই যে
একটু জল খাও। এবার খাবে? আর খাবে? একটু জুস খাও তোমার, এক এক ফোঁটা একটু জুস। দাদা আমি জুস না, মাছটা আমি দিয়ে দিচ্ছি। ওই
দিয়ে ঝাল।
দাঁড়াও, ঘন্টু হাতাটা দিয়ে দাও।
আর এইটা হচ্ছে দাঁড়া আমার মেয়ের ঝোল, পাগল করে দিচ্ছে। দাঁড়া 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 একটু দেখা। এই যে মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল, তাই ঝোল টেনে নিয়েছে। নে রুই মাছের ঝোল। আর এই শাক চচ্চড়ি, শাক চচ্চড়িটা আমার যা দিয়েছে, আমি করিনি আজকে শাক চচ্চড়ি ফাক চচ্চড়ি কিছু রান্না, তো আমার যা দিয়েছে শাক চচ্চড়ি পালং শাকের আর কি, আলু দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে, বড়ি দেখতেই পাচ্ছ দেখছে, আলুগুলোও দেখছে।
দাঁড়া দেবো, আগে এটাকে খাও, গরম আছে।
তো এটাই আজকে আমাদের মেনু। এই যে ছোটো মেয়ে আর বড় মেয়ে, বড় মেয়েকে ভাত দিয়ে দিয়েছি, খিদে পেয়েছে, ছোটো মেয়েকে খাওয়াবো, কারণ ও একা হাতে খেতে পারে না এখনও পর্যন্ত, আমাকে খাইয়ে দিতে হয়।
হুম মাছ
এই দেখো খিদে পেয়েছে বলে শুকনো শুকনো ভাতই খেয়ে নিচ্ছে, সেই জন্য ও মাছের একটু জুস দিয়ে খাওয়াচ্ছে।
না, জুস দিচ্ছি। কপি খাবে? একটু কপি?
তো চলো আবার এই পেলে এত খিদে পেয়েছে মেয়েগুলো যে শুকনো শুকনো ভাতই খেয়ে তরকারি দেওয়ারও তস হইছে না।
আচ্ছা কপি দেবো না, একটু দাও মাছ,
তো চলো আবার পরে আসছি, মেয়েকে খাইয়ে নিই, ঠিক আছে? আবার পরে আসবো।
না মাছ খাও। আর বাবা গলা গেল
গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো আজকে সব চাঁদের হাট। এই যে আমার বদমাইশ মেয়ে লাঠি মারছে খালি। তো সন্ধে দিয়ে দিয়েছি, প্রদীপ মানে জ্বলছে, দেখা যাবে না, দূর থেকে দেখাচ্ছি।
আর জ্বলছে।
আর এই যে চা দুধ করে নিয়েছি, করে খেয়েটে মারবো। একবার মুদিখানার দোকানে যাব, মাসের শেষ, বুঝতে পারছো, মুদিখানাও মোটামুটি শেষই হয়ে গেছে। হ্যাঁ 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 দাঁড়াও, এবার পয়সাও মোটামুটি শেষ, তার যেইটুকু আছে সেইটুকু দিয়ে
এটা গুন্টুর বোতল, এটা গুন্টু জল খায়।
এগুলো এই ফ্যাক্টরিতে তৈরি হয়, বড় ফ্যাক্টরি।
দেখি কম কম জিনিস সব নিয়ে আসি দেখি, নাহলে
সলপে
না, এইখানে ফ্যাক্টরিতেও হয়।
এখন তো কটা দিন চালাতে হবে, তা সেই জন্য মুদিখানার দোকানে যাব।
তুমনা কারখানায়।
উঠেছি তখন সাড়ে চারটের
তারপর
এইরকম এইরকম
সময়, ওই ঘন্টাখানেকের মতো শুয়েছিলাম,
সব রকমই হয়েছে।
মা
ঘুম পাড়িয়ে দিয়ে উঠে পড়েছি।
শোন না, ওদের সলপে ওই যাদের বিয়ে বাড়ি হয়েছে তাদের পাশের পাশে
আর বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছছে,
না
ওই ফ্যাক্টরিটা হচ্ছে, ওখান থেকে নিয়েছিলাম।
বাথরুমে গিয়ে জামা কাপড় ছেড়ে এই সন্ধে টন্ধে দিয়ে নিয়ে এই চা দুধটা খেয়ে, চা মানে দুধটা মেয়েকে খাওয়াবো, সেইগুলো দিয়ে গুলেছি।
ক টাকা নিয়েছিল? সাত টাকা। আগে পাঁচ টাকা করেছিল দু হাজার কুড়ি তেইশ তারিখে।
আর চাটা
বাবি
আগে পাঁচ টাকা ছিল দু হাজার
আমরা খাবো। এই যে আমার
বাবি
তেইশ সালে।
শাশুড়ি মা আর ওই যে আমার জায়ের ছেলে বসে আছে।
বাবি বাবি
তো এই দেখো চা আর দুধ দেখিয়ে দিচ্ছি।
মুখখান দেখা।
চায়ের কালারটা একটু কালো কালো হয়েছে,
কি
বাবি বাবি
কেননা দুধ কম ছিল সেই জন্য কম দুধ দিয়েই করেছি।
বাবি
আর এই মুদিখানায় যাবো সেই জন্য কালো কালো চা দেখাচ্ছি, তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? চালু করিনি। এই যে কালো কালো চা, কালো কালো চা দিয়ে সন্ধেবেলা, আর মেয়ের গরুর দুধ সেইগুলো দিয়ে গুলে নিয়েছি। তো তোমরা কিছু মনে করো না কালো কালো চা দেখে। কালো কালো চা খেতে পছন্দ করো না, তো কালো কালো চা যদি কেউ খেতে চাও তো চলে আসো, কম দুধের কালো কালো চা আমরা এখন খাবো।
বসো বসো বসো, একটু কোলে বসো না,
ওই বিস্কুট আছে, খেয়ে তারপরে দোকানে যাচ্ছি।
কোলে বসো।
চলো আবার পরে আসছি, আর দোকান থেকে কী কী আনলাম সব দেখাবো, পরে দেখাচ্ছি। চলো আবার পরে আসছি। এই যে দেখো বন্ধুরা, দাঁড়াও, এই যে মুদিখানা দোকানে গেছিলাম, মুদিখানা দোকান থেকে আসলাম।
তুমি খাবে? তুমি খাবে?
এখন সময় হচ্ছে সাড়ে আটটা।
মিটি এটা খাও, মিটি দিব সব।
তো কি কি এনেছি দেখাচ্ছি, দাঁড়াও আগে একটা জিনিস বের করবো তারপরে, ঠিক আছে?
খাও না, মিটি দিব, মিটি দিব, ঠিক আছে?
দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
এটা খাও না, মিটি খাবো।
এই যে দেখো, এই যে আমার মেয়ে ওর বাবাকে চকলেট খাওয়াচ্ছে, ললিপপ। সব থেকে প্রথমে দেখাচ্ছি এই যে ঠাকুরের ধূপ, এটা ওপরে রাখো তো। তারপরে মুড়ি, এই যে বিস্কুটের প্যাকেট, মা মারাবে না, হ্যাঁ। তারপরে একটা বোঁদে নিয়েছি, বোঁদের প্যাকেট, মানে তৈরি করতে হবে। এইতে ডিম আছে, এই যে কালো প্লাস্টিকটার মধ্যে চারটে ডিম আছে। আর প্যাকেট ঝুড়ি ভাজা ছিল না বলে, মানে প্যাকেট থেকেই দিয়েছে, অল্প দুশো মতো দিয়েছে, দুশো ঝুড়ি ভাজা। একটা স্কচ ব্রাইট, জিরের গুঁড়োর প্যাকেট, তারপরে এই যে গুড নাইটের লিকুইড, বাহ কি সুন্দর। কাঁথাটা দাও, কাঁথাটা দাও, তাড়াতাড়ি দাও, তোকে দাঁড়া দাঁড়া, ভিজেটা থেকে সরে এখানে দাঁড়া, দাঁড়িয়ে ডায়লগটা মার।
আমি না।
তো তোমাদের কি কি দেখাচ্ছিলাম,
এটা কি?
এত খচ্চর মেয়ে।
এটা কি?
গুড নাইটের লিকুইড দেখিয়েছি তোমাদেরকে কি জানি, যে আবার দেখাচ্ছি গুড নাইটের লিকুইড। দাঁড়িয়ে দাঁড়িয়ে টয়লেট করে দিয়েছে, এত বদমাইশ মেয়ে। আর তারপরে আছে এখানে আমুল দুধ একশো।
হাওয়া কমে যাচ্ছে এইগুলো সাইড গুলোতে, এইটা ভরপুর আছে।
আর এটা হচ্ছে ওই এই যে বিস্কুটের প্যাকেটটার সাথে, গোলমাল বিস্কুটের প্যাকেটটার সাথে এইটা ফ্রি দিয়েছে,
আর আর এগুলো দেখো, বাবা
ঠিক আছে। আর আলুটা বের করছি না এখন, কারণ আলুতে নোংরা আছে। আলু খুব এক বড় বড় ছিল না, সেই জন্য এক কিলো নিয়েছি অল্প মতো চলার মতো। আর এই একটা ওই যে ছোট খাচ্ছে একটা ললিপপ, আর এই বড় মেয়ের জন্য একটা ললিপপ। ওকে দিলে একেও দিতে হবে, নাহলে বলবে এক্ষুনি এনে ধর।
ধরো দাও।
আর একটা ওর বাবা নিয়ে এসছে, দেখো সেরিগ্রো, মেয়ের একটা সেরিগ্রো নিয়ে এসছে। আর আর কি এনেছে, আর মিষ্টি এনেছে, ঠিক আছে। এই যে দাঁড়াও, কি মিষ্টি এনেছে দেখাবো খুলে, তা দেখাচ্ছি এক মিনিট। ওই গুড নাইটের তেলটা লাগ, ওইটা হাত দেয় না বাবা, বিষ ওইটা। কি মিষ্টি এনেছে আমি জানি না, মনে হচ্ছে আন্দাজ যতটা সম্ভব পান্তুয়াই নিয়ে আসবে। হ্যাঁ পান্তুয়াই নিয়ে আসে, পান্তুয়া ছাড়া আর মিষ্টি পায় না, এই পান্তুয়া মিষ্টি, ঠিক আছে।
পান্তুয়াই এনে।
তো এই দেখালাম, এই মুদিখানাগুলো নিয়ে এসেছি। মাসের শেষ, পয়সাও শেষের দিকে, অল্প যা পয়সা ছিল নিয়ে এসেছি কদিন, আর এই পাঁচ ছ দিন মতো চালার মতো চালানোর মতো। তারপরে আবার স্যালারি হয়ে গেলে তখন আবার মাস কাবারে তুলবো। মাসের শেষের দিকে একটু কষ্টই হয়, কেননা হাত ফাত খালি হয়ে থাকে তো, পয়সা কড়ি তেমন থাকে না। তো চলো দেখিয়ে দিলাম। আজকে ঠান্ডা খুব পড়েছে, হাত পা কনকন করছে, কেননা হাওয়া দিচ্ছিলো বলে ঠান্ডাটা মানে আবার ঘুরে ঘুরে আসলো আর কি।
এটা নেই, এটা নেই।
ঠান্ডাটা প্রায় দু তিন দিন ছিল না, কিন্তু আজকে হঠাৎ খুবই ঠান্ডাটা পড়ে গেছে।
মা, মা,
ঠিক আছে চলো দেখি কি করি রান্না বান্না। ওর বাবা তো ভাত খাবে, ভাত আছে। ব্যাস সাড়ে সর্বনাশ করে দিল। দেখো দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এটার মধ্যে দাঁড়িয়ে, আটা চালনিটার মধ্যে দাঁড়িয়ে পুরো দেখো, এ দেখো এ দেখো পুরো ভেঙে দিল।
ভেঙে দিল,
দেখো জালটা, এত বদমাইশ, ঠিক আছে। আর ওর মাথায় এত বদ বদ বুদ্ধিগুলো কোথা থেকে আসে জানি না। এই দেখো পুরো ভেঙে দিল। এটার কি হবে, ফেলে দেওয়া ছাড়া উপায় নেই আর। এত বদমাইশ মেয়ে, এই যে এইটার মধ্যে দাঁড়িয়ে দেখো,
ভেঙে দিচ্ছে, আপনার লাভ নেই। একে অল্প ভেঙে গেছিল আরো।
এত বদমাইশ মেয়ে, মানে শয়তানের হাড্ডি বলে না ওই জিনিসটা ও ছোটটা। আবার বলছে দেখো
কে করলো, কে করলো এটা?
দেখো এখন দেখো, আমার সাথে দোকানে গেছিলো ঠান্ডার মধ্যে। তো চলো কি রান্না ফান্না তেমন কিছু হবে না, হলেও শুধু মানে রুটি হবে হয়তো, তরকারি ফরকারি সব আছে, ভাত ফাত আছে। তো আবার পরে আসছি, এগুলো ঢালি মুড়িখানাগুলো ঢেলে তারপরে আসছি। হ্যালো বন্ধুরা,
হুম,
এসে গেছি। সেই এসেছিলাম তখন মানে পৌনে নটা, সাড়ে আটটা, পৌনে আটটা, পৌনে নটার সময় মানে এসেছিলাম।
আমি তো খাবো।
আর তারপরে এই এখন আসলাম। তো মুদিখানা ফুদিখানা সব ঢেলে ঢালে শুধু রুটি করেছি।
পটি করবি? হ্যাঁ,
তো রুটি তোমাদেরকে দেখাতে পারবো না, টিফিন বক্সটা দে তো রুটি
করবি না?
খুলে দে না। রুটি করেছি শুধু, আর ওবালার ভাত, মাছের তরকারি এসব আছে।
করবে না। খুলে দেবো।
এই যে রুটি অল্পই করেছিলাম, দাঁড়াও, এই যে রুটি করেছিলাম, একদম মাপের মাপই করেছিলাম, তা একটা বেঁচে গেছে, শুধু একটা রুটি বেঁচে গেছে, বড় মেয়ের রুটি আর মেয়ের, ছোটো মেয়ে একটা রুটি খায়, দুধ রুটি ওর খাওয়া হয়ে গেছে, আর বড় মেয়েরও খাওয়া হয়ে গেছে। দেখো থালা খালি। এবারে আমি আর আমার হাজব্যান্ড খাবো। ওবেলার যা মেনু হয়েছিল ওইগুলোই আছে, ওইগুলোই খাবো। এবেলার নতুন কিছু করিনি, তো সেই জন্য আর নতুন করে কিছু দেখাচ্ছিও না, ঠিক আছে। তো ঘুমও পেয়ে গেছে খুব জোরে, দেখে বুঝতেই পারছো তোমরা, চোখগুলো ছোটো ছোটো হয়ে গেছে। তো চলো ব্লগটা মনে হচ্ছে ছোটোই হয়ে গেল, তো আর কি দেখাবো,
चल चल क्या देना पड़ेगा, गवर्नमेंट ने बोला है देना।
পৌনে বারোটা বাজে। এবার খেয়ে দিয়ে বিছানা টিছানা পেতে শুয়ে পড়বো।
माधव, सच तो ये है कि उस रात मैंने एक लड़की की जान बचाई
তো চলো আবার কালকে আসছি, ঠিক আছে, আবার কালকে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
और अपनी दोस्त की यॉट पे उसी के साथ था।
Good night,
कौन लड़की और कहाँ है लड़की?
tata.
ढूंढेंगे तो।